তবে এখন যা অবস্থা হয়েছে, এখন স্বামীর পায়ে বিবিদের জান্নাত নয়, এখন বিবির পায়ে স্বামীদের জান্নাত। পুরুষকে ছুট্ট করে দিচ্ছে। স্ত্রী ফাতেমা বললেন উঁচু জায়গায় স্বামী বসুন। আর এখনকার যা সংসার হচ্ছে স্বামী স্ত্রী উঁচু জায়গায় বসতে বলবে, একটু ছেলে বেতাল করেছে, স্বামী যে মুখে লাথি মেরে দিলে দেবে না কেন? পরের মেয়েকে তোমার স্ত্রী সে বউ করে সে ঘরে এলে দুবেলা যদি ঝাঁটা জুতো লাথি করো, মাথার চুল ধরে যদি দুবেলা যে বলে বেরিয়ে যাও আমার সংসার থেকে, ও বারবার করাচ্ছে, একবার তো গরুর গরুর লাথি খেতে হবে, একবার তো কি গো ঝাপটাটা খেতে হবে তো নাকি? তুমি বারবার বলবে এই হারাম যদি বেরিয়ে যা, তোলা তুই বেরিয়ে যা, যা ঘরে চলে যা, এই হয়েছে ওই হয়েছে, হ্যাঁ কানে একটা চট দিলে মাথার চুল ধরে টেনে দিচ্ছে, এক মুঠো চুল হাতে, সে কত সহ্য করবে? ও গরুর পাছড়ার মতন এক লম্বা পা ছুড়েছে, তোমার বুকে না লেগে মুখে লেগে গেছে। এটাও তোর কপাল, কিছু না হোক বিবির একটা লাথি মুখে খেয়েছে। মেয়ে ছেলেরা খবরদার, তোমরা তোমাদের স্বামীর সঙ্গে বেয়াদবি করো না। স্বামী যদি অসন্তুষ্ট হয়ে যায় দুঃখ করে। ও মেয়ে ছেলেরা, যতই তোমরা নামাজি ইবাদতকারিনী হও না কেন, তোমার ঠিকানা হবে জাহান্নাম। কোথাও লেখা আছে? এতদিন সব এই ওয়াজ হয়েছে, পরের লাইনটা আজকে আমি ওয়াজ করে যাব। বলছে ওয়াজ করছে, আর বিবিরা মেয়েরা পর্দার আড়ালে ওয়াজ শুনছে, ঘেরার আড়ালে। আমার এসেছে মেয়ে আজকে মনে আজকে, এই মেয়ে ছেলেরা, তোমাদের স্বামীর পায়ে আল্লাহ বেহেশতে রেখেছে। জোরে বল, স্বামীর পায়ে বেহেশতে কাঁধে জোরে বলে না কেন? জোরে বল। বিবি স্বামীর পায়ের নিচে কাঁধের বেহেশতে, জোরে বলুন। তবে এখন যা অবস্থা হয়েছে, এখন স্বামীর পায়ে বিবিদের জান্নাত নয়, এখন বিবির পায়ে মেয়ে স্বামীদের জান্নাত। পুরুষকে ছুট্ট করে দিচ্ছে। আগে ছিল স্বামীর পায়ে বিবির জান্নাত, আর এখনো হয়ে গেছে বিবির পায়ে স্বামীর জান্নাত। যদি বলে হোসেন ভাই রামকে বলছেন, আমি মিলিয়ে দেবো, দু মিনিট সময় দেন, কিতাব থেকে মিলিয়ে দেবো। দুজনে কিন্তু বাটা কোম্পানির জুতো কম খাবে না, যতই জান্নাত কাজ চাস আল্লাহ দেবে না, বোড়া আঙুল দেখে দিলাম, তোদের দেবে না, একেও দেবে না। এখন হুজুর ওয়াজ করেছে, আল্লাহর জান্নাত পেতে গেলে শুধু নামাজ আর রোজার উপর নির্ভরশীল হবে না, তার আরো কতগুলো বিষয় আছে, আছে না নেই? জোরে বলুন।
বলছে ওয়াজ করছে, আর একটাই বাঁধা দ্বারা ওয়াজ। আমি আজকে ওর কিতাব তার পরের লাইনে ওয়াজ করব। আগে বলেছি গভীর আজকে আলোচনা হবে। ওই যে ওয়াজ সারা জীবন। মেয়ে ছেলেরা, মেয়ে ছেলেরা, খবরদার তোমরা তোমাদের স্বামীর সঙ্গে বেয়াদবি করো না। স্বামী যদি অসন্তুষ্ট হয়ে যায়, দুঃখ করে, ও মেয়ে ছেলেরা, যতই তোমরা নামাজি ইবাদতকারিনী হও না কেন, তোমার ঠিকানা হবে জাহান্নাম। কোথাও লিখা আছে? এতদিন সব এই ওয়াজ হয়েছে, পরের লাইনটা আজকে আমি ওয়াজ করে যাব। তাহলে এবার ছেলেরা বুঝতে পারবে তোমাদেরও বাটা কোম্পানির জুতো রেডি আছে। এখন হুজুর ওয়াজ করছে, বলছে মেয়েরা পর্দা শুনেছে। এখন একটা মেয়ে ছেলে ঘরে গেছে, রাত তখন কটা? বারোটা। ওয়াজ শুনতে এসেছিল, ঘরে গেছে কখন কটা? জোরে বলো। আরে ভাই নিয়ে নেবো নাকি? জোরে বলেন না। আর তখন তো এই ইলেকট্রিক মিলেকট্রিক আর এত ব্যবস্থা নেই, ওই লম্প হেরকিনের ব্যবস্থা, মোমবাতি, পাথর ঘষা। ও ঘরে যে চিন্তা করছে, স্বামী তো আমার পালঙ্গে তক্ত বসে শুয়ে আছে, খেয়ে দে, নামাজ তো পড়ে নেই, মদ খেয়ে গরু মতো শুয়ে আছে। কপাল মেয়েদের, যদি একটা স্বামী পেলি সে আবার মদ খোর, যদি একটা স্বামী পেলে সে আবার গেঁজা খোর, হ্যাঁ মদ খোর। কুকুরে যা আর খাই না সেই জিনিস গিলে বসে আছে। কুকুরে মদ খাই গা, কুকুরে গু খায়, কোনোদিন সে যে মদ খেয়েছে? যে যে জিনিস কুকুরে খায় না সেই মদ খেয়ে দেখো স্বামীকে। এমন কপাল মেয়েদের এই এই স্বামী পেয়েছে। তবু আল্লাহর দিকে চেয়ে, শরীয়তের দিকে চেয়ে তাতেও তবু ঘর সংসার করছে। কথা ঠিক নেবে ঠিক? তোর কপাল ভালো যে তোকে মুখে লাথি মেরে চলে যায় না। মা ফাতেমার স্বামী হলো নামাজি, দাদা হুজুরের আমার দাদি জানের স্বামী হলো নামাজি, আমার মায়ের স্বামী হলো নামাজি। শেরে খুদা এই ফাতেমা হুজুরের স্বামী হলো নামাজি। হ্যাঁ, আমানাতুল বতুল উম্মুল খায়রে ফাতেমা, তার স্বামী হলো আবু মুসা সালে জঙ্গি নামাজি। হাই রে হাই, আমাদের ঘরের কতগুলো মা বোনেদের কপাল হলো কি, তাদের স্বামীরা নামাজি হলো না, রোজাদার হলো না, তারা হলো মাতাল, হারামখোর, সুদখোর, বিড়িখোর, গাঁজাখোর। কপাল কপাল কপাল। একটু পরিবর্তন হন না যদি ভুল থাকে।
ভুলগুলো যদি থাকে আজকে শুনে সংশোধন করে নি না। একটা বিড়ি এক টাকা দাম হলে কি হবে, তোমার মুখটাকে নাপাক করে ফেলেছে। একটা সিগারেট পাঁচ টাকা দাম হলে কি হবে, খেয়েছো, তোমার মুখটা নাপাক হয়েছে, ওই মুখ থেকে দুর্গন্ধ বেরোচ্ছে, ওই মুখে নামাজ পড়বে, ওই মুখে কোরআন শরীফ পড়বে, ওই মুখে কলমা পড়বে, আল্লাহ কবুল করবে না, নাপাক জবান। তো এক টাকার বিড়ি খেয়ে তুমি কত সর্বনাশ করেছো। আর বিড়ি খাওয়ার খাতায় নাম রেখে যদি মরণ হয়ে যায় তাহলে তোমার কি সর্বনাশটা হবে, তুমি একটু মনে মনে হিসাব করলে না, ভাবলে না যে এক টাকার বিড়ি আমার কত সর্বনাশ করেছে। এখন রাত বারোটা ওয়াজ শুনে ঘরে গেছে বিবি যান, বলছে কি ওয়াজ করেছে? স্বামীর পায়ে নিচে কি গো জোরে বলো, স্বামীর পায়ে নিচে যান। ও খেয়ে দে নাক দেখিয়ে ঘুমোচ্ছে। ইনি ওয়াজটা শুনে গিয়ে বলছে, হুজুর তো ওয়াজ করলে স্বামীর পায়ের তলায় বেহেশতে, একবার একটুখানি দেখি না স্বামীর পায়ের তলায় কোন জায়গাটায় বেহেশতে আছে। কি করেছে জানেন? লম্প জ্বালিয়েছে। কি জ্বালিয়েছে রে বল, কি জ্বালিয়েছে জোরে বল? লম্প জ্বালিয়ে আর স্বামী শুয়ে আছে, তক্তপোষের শেষের দিকে পা লেজে আম করে দেখছে। স্বামীর পায়ে কোনখানটায় বেহেশতেটা আছে দেখবে বলে মেয়েটা পর শুনেছে, স্বামীর পায়ে বেহেশতেটা দেখতে এসছে। আচ্ছা বলেন, চামড়া আর যদি আগুনটা যদি তাপ লাগে চামড়া গরম হবে না হবে না? আর দেখছি ঠিক পায়ে সোজা সোজা আম করে দেখছি, লম্পটে নাম করে। আর দেখতে দেখতে যত দেখছে বেহেশতে খুঁজে পায় না তো, সে যত তত পায়ের দিকে নম্বর আলোটা নিয়েছে। আর ও তো জানে না যে ঘোড়ার মধ্যে ঝেড়ে লাথি খেতে হবে। এই এমন করে পায়ে বসে গেছে, একবারই সে পায়ের মোটা চামড়া একটু গরম হতে দেরি হয়েছে, একবার এখানে দিয়েছে, বলছে কই কই বেহেশতে কই, হুজুর ওয়াজ করলে বলে কই বেহেশতে দেখবি, আর গরমটা লেগেছে আমি গরুর পাশে ঝেড়ে এক মুখে লাথি মেরেছে, গরম লেগে গেছে তো মুখ থুবড়ে পড়ে গেছে, মুখ থুবড়ে যখন পড়ে গেছে এবার কাঁদছে। এখন স্বামীর ঘুম ভেঙে গেছে, তক্তপোষের নিচে উকি বলছে, কি হলো কাঁদছে কেন? বলছে কাঁদছে কেন, তুমি আমার মুখে লাথি মারলে কেন? বলে আমি তো ঘুমোচ্ছি, তোমার মুখে কখন লাথি মারলুম?
তা তুমি আমার পায়ের কাছে কি করতে এসছিলে? বল বল কই স্যার বলছে আমি ওয়াজ শুনতে গেছি, সে হুজুর ওয়াজ করছে, বলছে স্বামীর পায়ের নিচে বিবির জান্নাত। তা আমি ওয়াজ শুনে এসে তোমার ডান পায়ে না বাঁ পায়ে কোথায় জান্নাত আছে সেটা খুঁজতে গেছি। তো খুঁজতে গিয়ে যে তোমার ছেড়ে লাথি খাওয়া কি করে বুঝবো? তাহলে আচ্ছা জান্নাত কত বড়, এই বিবির পায়ে এই স্বামীর ওইটুকুন পায়ে জায়গা হবে? এখানে বিবির পায়ের বলাটার অর্থটা হচ্ছে এই স্বামীর পায়ের নিচে জান্নাত বলার অর্থটা হলো যে আল্লাহ তোমাকে, মেয়ে ছেলেরা তোমরা যতটা আবেদা সালেহা, যতটাই ইবাদতকারিনী আল্লাহর নৈকট্য লাভ করে না কেন, হাই শেরে খোদা আলীকে দেখ, রসুলুল্লাহর বেটি ফাতেমা, রসুলুল্লাহর বেটি ফাতেমা কম ইবাদতকারিনী ছিল না, রসুলুল্লাহর বেটি ফাতেমা আল্লাহর জান্নাত, আটটা জান্নাতের সর্দারিনী হবে। রসুলুল্লাহর বেটি ফাতেমা, তার পরিচয় হলো আল্লাহ রসুলের মেয়ে। কত বড় দরজা। তথাপি দেখ ফাতেমা শিখে দিলে আমার যে যত উঁচু পরিচয়টা থাক না কেন, শেরে খোদা আলী আমার স্বামী রাখাল হলো আল্লাহ আমার চেয়ে আমার স্বামীকে আমার উপরে দরজা দান করেছেন। আরো জোরে বলুন। হ্যাঁ, ওটা না ভেবে ও পায়ের তলায় বেহেশতে খুঁজতে গেছিল, তো লাথি খাবে না? তবে এতক্ষণ আলোচনার মধ্যে আলোচনা অনেক বাকি, অনেক বাকি থাকলেও কিচ্ছু লাভ নাই যদি আমরা কাজ না করি। কথা ঠিক না বে ঠিক? যাওয়ার সময় একটা কথা বলি, একটা কথা বলে যায়। একটা ছেলে দাঁড়িয়ে আছে, কোনো অপরাধ করেনি, আপনি গিয়ে তার গালে একটা চড় দিলেন, অপরাধীটা কে? হ্যাঁ, কথা বলে না কেন? একটা ছেলে দাঁড়িয়ে আছে, অন্যায় করে না, আপনি গিয়ে একটা উদাহরণ, তার গালে একটা যে চড় মারলেন, যে চড় খেলো অপরাধী না যে চড় মারলো কে? জোরে বলুন। ওর বিচারটা দুনিয়ার কোনো নেতা করবে না, আল্লাহ করবে। সাবধান, দুনিয়ার কোনো বিচারক বিচারের বিচার থেকে মুক্তি পাওয়ার সুযোগ আছে, কিন্তু যে বিচারটা আল্লাহর কাছে জমা পড়ে যাবে, ছাড় পাওয়া বড় মুশকিল হয়ে যাবে। এই কথাটা হোসেন ভাই বলে যাচ্ছে, মাথায় রাখবেন।
ভালো করে বোঝার চেষ্টা করুন, দুনিয়ার কোন বিচারকের বিচার করবে না, বিচার করবে স্বয়ং আল্লাহ আকামুল হাকিমিন। খুব মাথা ঠান্ডা করে হাত বাড়াও। কেন? ওর দুনিয়ার কোনো বিচারক না থাকলেও নেতা, ওর সমস্ত বড় বিচারক নেতার নেতা আল্লাহ রয়েছে। যে মানুষটা খোদার কাছে আপনার বিরুদ্ধে নালিশ করে বিচার দাবি করেছে, আপনি মনে করলেন হাজারো অপরাধের অপরাধী হয়ে পালোয়ান হয়ে আল্লাহর কাছ থেকে ছাড় পেয়ে যাবেন? এত সোজা, এত সোজা। তাহলে কি বললাম? তাহলে এই ছেলেটা অন্যায় করেনি, একটা লোকেশের গালে একটা চড় মারলো, তাহলে অপরাধীটা কে? জোরে বলো, জোরে বলো, যে মারলো। বিচারটা কি করবে? জোরে বলো। আল্লাহ আপনাদের গ্রামে ঢোকে না নাকি? এত মোবাইলের বাজনা বাইলে কি করে ঢুকবে? একটু জোরে বলে, বিচারটা কে করবে? আর একবার, আরো জোরে, আর একটু জোরে বলা যাবে না? বিচারটা আল্লাহ করবে। স্বামী স্ত্রী শুনে নেন, উভয়কে আল্লাহ আল্লাহ রসুল হুকুম হক আদায় করতে বলেছে। মেয়ে ছেলেরা, তোমরা যদি তোমার স্বামীর সঙ্গে বিয়াদবি করো অনেক রকমের, যদি বিনা অন্যায়ের কারণে তার গায়ে হাত তোলো, মেয়ে ছেলেরা স্বামীর গায়ে, আল্লাহ তোমার হাতটাকে কেটে জাহান্নামায় ফেলে দেবে, তিনি বিচারক। আর ওই কিতাবের আবার নিচে পাতায় লেখা রয়েছে নিচের লাইনে, ছেলেরা স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করো, শরীয়ত অনুযায়ী, বিনা অন্যায়ের কারণে তোমরা যদি তাদের উপর জুলুম করো, অত্যাচার করো, গায়ে যদি হাত তোলো, তোমার স্বামী তোমাকে আল্লাহ অনেক ওপর দরজা দিয়েছে, তার মানে এটা নয় তোমাকে জানোয়ারের মতন ব্যবহার করতে বলেছে। তোমাকে তোমার স্ত্রীর উপর আল্লাহ পাক নেতৃত্ব বাদশাহী সর্দার করেছেন, তার মানে এটা নয় তুমি অনিয়ম অনুযায়ী তার সঙ্গে ব্যবহার করবে, পশুর মতন ব্যবহার করবে। অন্যায় করে স্বামীরা তোমাদের স্ত্রীর গায়ে যদি হাত তোলো, আল্লাহ পাক তোমারও হাতটা কেটে জাহান্নামায় ফেলে দেবে। কেন? তিনি আহকামুল হাকিমিন, সুবিচারক।
ও যেমন তোমার সঙ্গে বেয়াদবি করেছে, আল্লাহ যেমন সূক্ষ্ম বিচার করবে, তুমি স্বামী তুমিও সতর্ক দেখো, তোমারও যেন ওর সাথে কোনো অপরাধী না হয়ে অপরাধ না হয়ে যায়। কথা ঠিক না বেঠিক? কথা ঠিক না বেঠিক? স্বামী স্ত্রীটা সম্পর্কটা এরকম হবে, একজন একজনের জন্য দোষী হয়ে জাহান্নামায় যাবে না। আল্লাহ রসুল বলেন, দুনিয়াতে তোমাদের স্বামী স্ত্রী কেমন সম্পর্ক হবে, এমন সুন্দর মধুর সম্পর্ক, আন্তরিকতা, ভালোবাসার। আল্লাহ রসুল বলেন একজন একজনকে টেনে আল্লাহর জান্নাতে ঢুকে যাবে। একজন একজনের হাত ধরে টেনে জান্নাতের ভেতর প্রবেশ করবে। কিন্তু তোমরা অপরাধী। তুমি নামাজ পড়লো অপরাধী, ও তসবি টানলো অপরাধী, ও ঘোমটা বোরকা দিল অপরাধী, তুমি লম্বা জামা পরলেও অপরাধী। কিন্তু যতই ঘোমটা টানো বোরকা, আর যতই তুমি নামাজ পড়ে কপালে দাগ ফেলো, আর যতই লম্বা জামা ঝুলাও, খোদার চোখে তোমরা দুজনে অপরাধী। বিচার হবে, তারপরে তুমি কোন জায়গায় যাবে সেটা আল্লাহ বলে দেবে। কিন্তু নিজেকে প্রশ্ন করুন, আমি যে কাজটা করেছি সেই কাজের বিনিময়ে অপরাধী হয়ে আমি জান্নাতে ঢুকতে পারবো? যদি মন যদি বলে না, মেয়েরা কি করো, তাড়াতাড়ি স্বামীর পায়ে হাত দিয়ে কি করো, ক্ষমা চেয়ে নাও। আর ছেলেরা কি করবে, তাড়াতাড়ি বিবি দিয়ে ক্ষমা চেয়ে নাও।